কেমন চাইতেছেন মামা এটার দাম?
দুশো দশটা সেটে।
সাত পনেরো একটা আইডিয়া দিতে আছে, আড়াই লক্ষ টাকা চাইতে আছে। দুইশো দশ টাকা দাম।
দুশো দশ চাওয়া দাম।
আচ্ছা, দুইশো আশি।
দুইশো আশি।
ওজন কেমন আসবে ভাই এখন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট সপ্তাহে কিন্তু দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, তবে আজকে কিন্তু হাট পুরাই ফাঁকা, কাস্টমারও নাই, গরুও নাই। কারণ আজকে প্রথম রমজান, সেক্ষেত্রে কিন্তু হাট একদমই ফাঁকা, গরু কেনা বেচা তেমন একটা নাই। তো তারপরেও আজকে যে সমস্ত গরুগুলো এসেছে, বিশেষ করে মাঝারি সাইজের গরু এসেছে, মাঝারি সাইজের গরুগুলোর একটু দরদাম জানাবো। যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে, ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদরে আসবেন, সদর থেকে দু থেকে চার কিলো হাটের দূরত্ব। হাটটা কিন্তু সিটির ভিতরে অবস্থিত, বিশাল বড় একটি হাট। তো চলুন কথা বলবো একটু ব্যাপারী ভাইদের সাথে, কি দরে বেচাকেনা চলছে আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক, খুবই ভালো একটা গরু দেখছি, বিশাল চুটের অধিকারী। এই গরুটা একটু দরদাম জানাবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে, ভালোই আছে।
কয়টা আনছেন আজকে?
তিনটে।
এই তিনটা নাকি?
না না, এই দুইটে আর ওদিকে একটা আছে।
আচ্ছা, আজকে তো দেখছি হাট একদম ফাঁকা,
একবারে খারাপ, কিনা বেচাই না আজকে।
কাস্টমারও নাই আজকে হাটে, না?
না, কাস্টমার নাই।
যেহেতু প্রথম রমজান, দেখা যাচ্ছে দশ পনেরো রমজান পর্যন্ত এরকম থাকবে। তো এটা দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়টা। দর্শক, দাঁতে কিন্তু ছয়টা। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে আজকে। হাট কিন্তু একদমই ফাঁকা, কাস্টমার নাই আজকে হাটে, গরুও নাই তেমন, বেচা কেনাও নাই। তো কেমন চাইতে আছেন এটার দাম?
দশ সাইজ।
একশো দশ। কেমন পাইলেন?
দুইশো দশ দাম বুঝছে কত? ষাট পঁয়ষট্টি।
দুশো দশ টাকা দাম।
দুশো দশ চাওয়া দাম।
আচ্ছা, একশো ষাট পঁয়ষট্টি উঠছে নাকি? আচ্ছা, এই যে, আচ্ছা এই যে শিঙে এগুলো কি হয়েছিল?
না থেকে লস লাগাইছে। সিঙ্গে বলে নাইন দিতে পেলে।
আচ্ছা, নাইন দাঁতে ডলছে না? আচ্ছা আচ্ছা, কত মন আছে ওজন এখন আনুমানিক কেমন হবে?
সাত মন, পৌনে সাত মন, সাত মন।
সাত, সাত পৌনে সাত এরকম না? কেমন হলে ছাড়া যাবে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক, এক লক্ষ আশি হাজার পঁচাশি হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। আর তারপর ও পাশে কিন্তু আরো দুইটা গরু দেখছি, বেশ ভালো ভালো দুইটা গরু। তবে গরু কিন্তু আজকে কম এসেছে। হ্যাঁ, গরু কম এসেছে। এই দুইটা গরুর একটু দরদাম জানাবো। আহ ভাই, এই দুইটা কার? আপনার, আপনার না? কার? বড় ভাই আপনাদের নাকি?
ওটা আমার আমার
আপনার? কয়টা আনছেন চাচা আজকে?
একটাই।
একটাই না এটা? আর কত চাইতেছেন চাচা এটার দাম?
চাইছে তো আশি,
একশো আশি। কেমন পাইলেন চাচা? আজকে তো বাজারের পরিস্থিতি দেখছি খুবই খারাপ।
খারাপ পাইছে পঞ্চাশ বলছে।
কেমন পেলেন দাম? পঞ্চাশ বলতেছে। কেমন হলে ছাড়া যাবে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক এই যে গরুটা দেখুন, আসলে গরু কিন্তু আজকে একদমই হাট ফাঁকা, কাস্টমারও নাই, গরুও নাই, বেচা কিনা একবারেই নাই। দেখা যাচ্ছে ষাট পঁয়ষট্টি হলে কিন্তু ছেড়ে দিবে গরুটা। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা খুব ভালো একটা গরু দেখছি, বিশাল চুটের অধিকারী, বিশাল বড় দেহ। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছিলেন এরকম?
দুটো, একটা আছে।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, ওটা কি এত বড় ছিল নাকি ভাই?
না, এটা ছোট।
আচ্ছা, ওটা একটু ছোট ছিল না। এটা দাঁতে কয়টা আছে ভাই?
চার দাঁত।
দাঁতে চারটা। কেমন চাইতেছেন দাম?
দাম দুইশো আশি।
দুইশো আশি। ওজন কেমন আসবে ভাই এখন?
ওজন আট মণ।
আট মণ। আচ্ছা আচ্ছা, আট মনের একটা গরুর আইডিয়া দিতে আছে দুই লক্ষ আশি হাজার টাকা চা দাম। কেমন পাইলেন ভাই শেষ সকাল থেকে?
পঁচাশি নব্বই বলছে।
একশো পঁচাশি নব্বই। কেমন হলে ছাড়া যাবে?
পঁচানব্বই হলে ছাড়ি দেবো।
পঁচানব্বই। বাজারে তো আজকে কাস্টমার নাই, ফাঁকা একদম।
না, কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, সে কত টাকা মন যাচ্ছে আজকে তাও আনুমানিক?
তামান ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ করে চলছে না? আচ্ছা দর্শক এই যে দেখুন আজকে হাটের পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ, তো আজকে কিন্তু গরুও কম এসেছে, পাটিও কম আছে। এপাশেও বেশ বেশ কিছু গরু আছে, আছে কিছু টুকটাক পাটি আছে। চাচা কেমন চাইতে আছেন দাম এটার? ওরে বাবা রে,
একশো আশি।
একশো আশি না? দাঁতে কয়টা আছে চাচা?
দাঁত মনে দুইটা।
দুইটা না? আচ্ছা দর্শক এক লক্ষ আশি হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা।
এটা
কেমন হলে ছাড়া যাবে চাচা আজকের বাজারে?
পঁচাত্তরটা নামে দেখাবেন? হ্যাঁ,
নামাই দেখাই দেন ভাইদেরকে একটু।
চান্স নিয়ে নেবো হয়ে গেলে।
হ্যাঁ, দাম কষাকষি করে বাইরে নিয়ে নেবে। হ্যাঁ দেখেন দেখান। হ্যাঁ হ্যাঁ এই যে দর্শক অলরেডি চাচার গরুটা কিন্তু ভাইরা দেখছে, হয়তো বা দাম দর হইলে হয়তো বা নিবে। এই যে গরুটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, মাঝারি সাইজের একটা গরু। তারপরে যে পাশে কিন্তু আরো কিছু গরু আছে, এই গরুটার দাম দেখা যাচ্ছে এক লক্ষ আশি হাজার পঁচাত্তর হাজার এরকম হবে। এই যে একটা নিয়ে চলে যাবো নাকি ভাই আজকে? হ্যাঁ, কত চাইতেছেন এটার দাম ভাই?
জোড়া জোড়া ভাই, একই গণা রে জোড়া।
আচ্ছা এই এই জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন চাইছেন জোড়া?
তিনশো সত্তর।
তিনশো সত্তর। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন ভাই আজকে? তো বাজারের পরিস্থিতি দেখছি খারাপ, পহেলা রমজান দেখা যাচ্ছে দশ রমজান পর্যন্ত এরকম থাকবে, দশ পনেরো রমজান পর্যন্ত থাকবে, তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
বাজারের পরিস্থিতি খুবই খারাপ ভাই, পয়লা রমজানের ইয়া, এই জন্য বাজার
কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে এই জোড়া?
ভাইরে তার মানে বিশ ভাঙ্গা বলছে, তিনশো বিশ ভাঙ্গা, আমার বিশের উপরে কিনা।
তিনশো বিশ ভেঙে বলতেছে, বিশের উপরে কিনাই আছে, তাহলে কি মানে তিরিশ চল্লিশ এরকম, চল্লিশের ভিতরে ছাড়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশের মধ্যে হলে ছেড়ে দেবো।
দুইটা মিলে কেমন আছে ওজন ভাই?
দুটা মেলা ফেলে দিলাম তেরো মণ।
তেরো মন না?
হ্যাঁ বারো, হ্যাঁ কষা কষা সাড়ে ছ মণ করে তেরো মণ।
আচ্ছা, মানে কষাইয়ের আইডিয়া নাকি? কষাইতে তেরো মন। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন, যদি এই ধরনের গরুগুলো নিতে চান মাঝারি সাইজের গরু আসতে পারেন এই রাজশাহী সিটি হাটে। হাটটা কিন্তু বিশাল বড়, তো চলুন আমরা একটু এদিকে আস্তে আস্তে একটু হাট ঘুরি, কারণ রমজান মাস অনেকে রোজা আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট ভিডিও করবো, কথা কম বলবো, গরু দেখানোর চেষ্টা করবো, ভালো ভালো গরুগুলা। এই যে দেখুন মোটামুটি গরু এসেছে, দেখাবো। চাচা কি অবস্থা আজকে হাটের? হাটের কি অবস্থা দেখছেন?
অবস্থা খুব ঢিলঢাল, খারাপ।
প্রথম রমজান তো এই জন্য নাকি?
হ্যাঁ, প্রথম রমজান খুব খারাপ অবস্থা।
কয়টা আনছিলেন?
এসেছিলাম চারটা,
চারটা। আর কয়টা আছে?
চারটাই আছে, একটাও বেচা কিনা হয়।
বেচা কেনা হয়নি। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে চার দাঁত,
দাঁতে চারটা। দর্শক দাঁতে কিন্তু চারটা, দাঁতে চারটা। কেমন চাইতে আছেন এটার দাম?
এটা দাম চাচ্ছে একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কেমন পাইলেন সকাল থেকে?
ও পাইছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। তাহলে কি সত্তর আশা আছে নাকি?
হ্যাঁ, এরকম একটা দু হয়তো বা দু হাজার কম, এরকম একটা আছে।
হ্যাঁ, সত্তর হলেই ছাড়া যাবে না? আচ্ছা দর্শক দেখা যাচ্ছে আটষট্টি সত্তর এরকম হলে ভাই ছেড়ে দিবে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে বিশাল সুন্দর এবং সুন্দর মাঝারি সাইজের গরুই কিন্তু আজকে বেশি এসেছে, বড় বড় গরু তেমন একটা আসেনি, কারণ আজকে হাট একটু কমই জমজমাট। আহ ভাই দাঁতে কয়টা আছে এটা?
দামটা ছয় দাঁত,
চারটা। কেমন চাইতে আছেন ভাই?
দামটা তো পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। কেমন পেলেন ভাই?
পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন। তার মানে আজকে গরুর দাম একটু কমই যাইতে আছে না? পাটি নাই তো, গরুও নাই, কম যাইতে আছে। আচ্ছা, কত কেমন হবে ওজন ভাই এখন এটার আনুমানিক?
সাড়ে ছয় মনে হবে এক জায়গা।
সাড়ে চার না সাড়ে ছয়? আচ্ছা আচ্ছা, সাড়ে ছয়ের কিন্তু ভাই আইডিয়া দিতে আছে। এই যে দেখুন গরুটা, চুটটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, বড় সাইজের একটা গরু এবং লাভিও কিন্তু আছে মোটামুটি ভালো। কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে এটা?
বাজার কেমন কি
বাজারের পরিস্থিতি তো খারাপ নাকি? ভাব সব কিছু বোঝা যাইতেছে না কেমন যাইছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আহ দর্শক তো এই পাশে কিন্তু মোটামুটি গরু এসেছে, মাঝারি সাইজের গরু। হম, এই যে দেখুন এই পাশে কিন্তু আমাদের মামা দেখছি রোদের ভিতর দাঁড়াচ্ছে। মামা কি অবস্থা আজকে?
ভালো অবস্থা।
কয়টা আনছেন আজকে?
দুইটা,
এটাও নাকি
এটা আর একটা বেচলো।
একটা বিক্রি হয়েছে না? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে দুইটা না? কেমন চাইতেছেন মামা এটার দাম?
দুশো দশটা সেটে
দুইশো দশ। ওজন কেমন আসবে?
ছয় মন
ছয় মণ, দুইশো দশ নাকি? কেমন হলে ছাড়া যাবে মামা আজকের বাজারে এটা আনুমানিক?
সত্তর বলছে।
সত্তর উঠছে দাম না? তাহলে কি আশির ঘর?
হ্যাঁ হ্যাঁ, আশির ঘরে হলে দেবো।
আশির ঘরে কিন্তু পা পড়লেই কিন্তু মামা ছেড়ে দেবে গরুটা। তবে দাঁতে দুইটা না মামা?
দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে দুইটা। দেখা যাচ্ছে কুরবানি আস্তে আস্তে দেখা যাচ্ছে আরো কিছু আহ ভালো মন্দ খাওয়ায় দেখা যাচ্ছে, লালন পালন করলে দেখা যাচ্ছে আরো মাংস লাগার সম্ভাবনা আছে। তো আজকে তো দেখছি মামা বড় গরু তেমন একটা আসেনি, সব মাঝারি সাইজের গরু এসেছে না?
না, হ্যাঁ, এ রোজার লেগে আরো বড় গরু নিয়ে আসা হয়নি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মামা, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই যে দেখুন এগুলো কিন্তু সব মাঝারি সাইজের গরু। এই যে এগুলাও কিন্তু মাঝারি সাইজের গরু, সব কিন্তু মাঝারি সাইজের গরু এসেছে। দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় সাতের ভিতরে এরকম আছে ওয়েট গরুর। তো এই যে দেখুন এই গরুটা। আর এগুলো কি আপনাদের নাকি ভাই? কয়টা আনছিলেন আজকে?
গরু
তিনটে একটা বিক্রি হয়নি ভাই।
একটা বিক্রি হয়নি না? প্রথম রমজান তো, এই জন্য দেখা যাচ্ছে একটু মানে মানুষজন বেরো হয়েছে কম। হুম, তো এইগুলা এই এখানে তিনটাই নাকি?
না, আমার একটু
একটা না। এটা কেমন চাইতে আছেন ভাই দাম বড় ভাই?
আশি।
একশো আশি। আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা ভাই চাওয়া দাম। কেমন পাইলেন ভাই সকাল থেকে?
ঠিক নাই ভাই, দেড়শো ভেঙে বলছে।
ভাইয়া বলতে আছে না, পাটি কম তো এই জন্য আর কি একটু আহ হতাশ সব ব্যবসায়িক। হ্যাঁ, এই যে দেখুন। তো চলুন এ পাশে কিন্তু আরো গরু আছে। চাচা এগুলো কি আপনাদের নাকি?
ওটাই আমার ঠিক।
এটাই নাকি? আচ্ছা আচ্ছা। তো দর্শক চলুন আমরা একটু এই সাইডে যাই। এই সাইড থেকে দেখা যাচ্ছে কিছু গরুর দাম জানাই, কারণ গরু তো আসলে হাট একদমই ফাঁকা। এখানে দুইটা গরু আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন চাচা আজকে?
আছে গুড়া পাঁচশো এক,
পাঁচটা আছে। এখানে কয়টা আছে?
এখানে আছে তিনটি, আর ওই দুগাতে আছে
এই তিনটে।
শর্টকারি হবে কথাটাই বলবো।
ছয় সাতটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, ছয় সাতটা আছে টোটাল নাকি? তো কেমন দেখছেন চাচা আজকে বাজার?
একটা বেচা কেনা নাই, দাম বলছে না।
বেচা কেনা নাই আজকে না?
না না, কাস্টমার নাই।
কাস্টমারই নাই মনে হয়, হাট তো পুরাই ফাঁকা দেখছি। আচ্ছা এটা কেমন চাইতে আছেন?
এটা আমার না, এটি আমার ওই ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, যাইছি ভাইয়ের কাছে। এগুলো মনে হয় আপনার না?
এই যে এটা আমার।
এটা না? এটা কেমন চাইতে আছেন?
এটা চাইছি পঞ্চান্ন, পঁয়তাল্লিশ চাইছি।
পঁয়তাল্লিশ হলেই ছেড়ে দিবেন?
হ্যাঁ চাইছি।
আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন কেমন?
চল্লিশ ভাঙতে বলছে।
চল্লিশ ভেঙে বলতেছে।
একটা এসে দিতে চললে বলেন।
কেমন আসবে ওজন চাচা এখন?
এটি সাড়ে চার মন ধরেন সাপা
সাড়ে চার মণ। মানে রাখি গরু হিসাবে আর কি নিতে হবে নাকি?
ভাড়া কি করছে? হ্যাঁ।
ঠিক আছে চাচা, বেচা কেনা করেন। আমাদের ভাই, ভাই কি অবস্থা ভাই আজকে?
ও দাদা, আজ খবর ভালো না ভাই, আজকে কান্দাকাটি অবস্থা।
খবর রোদ তো পড়ছে আল্লাহর রহমতে নাকি?
এ আমার হলো গ্রামের টাকা ধার করেন তোকে।
কি এই টাকা ধার করা লাগবে?
হ্যাঁ, টাকা ফুরা গেছে।
হ্যাঁ ভালো আছেন না
কি আছেন? হ্যাঁ দাদা, চলতে হবে।
ভাই? এটা কত চাইতেছেন আপনি মাইনুল ভাই?
আমি দেবো খসালি চলে যান, আপনার মুখ দিব আমি খসালি চলে দেবো, সেই ছেলে আমি মাইনর। টাকা পয়সা ডোম চাল সবার ঘরে আস, কম আর বেশি।
দেন, দিয়ে দেন, দেন আজকে দিয়ে দেন।
হ্যাঁ,
কেমন চাইতেছেন মাইনুল ভাই এটা?
তিরিশ হাজার টাকা দাম বলছে।
দাম বলতেছে তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ পঁচিশ, তিরিশ পঁচিশ এলে দাম।
তাহলে কি চল্লিশ হলে ছাড়া যাবে?
আর আর দুই তিন হাজার টানার লাগে চেষ্টা করছি খালি।
দুই তিন হাজার।
হ্যাঁ, বেকার ফাউল কথা বললে লাভ কি?
দেখেন ইনশাল্লাহ কি হয় আল্লাহর রহমতে। হাটে তো মানুষজন নাই তেমন একটা দেখছি, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। দর্শক এই যে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ আটত্রিশ হাজার হলে কিন্তু মাইনুল ভাই ছেড়ে দিবে গরুটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো রোদও পড়ছে, আবার রমজানের প্রথম রমজান।
জি।
হ্যাঁ, কয়টা আনছিলেন গরু?
গরু আছে ভাই, আট দশটা আছে এবারে।
আট দশটা আছে। বেচা কিনা হয়েছে আল্লাহর রহমতে?
আল্লাহর রহমতে এখনো সাইজ হয়নি ভাই, কি হয় আগামীতে।
পাটি কম আছে। আচ্ছা এটা দাঁতে কয়টা আছে?
চার দাঁত ভাই।
দাঁতে চারটা না? একটু কাছে আসেন ভাই।
বলে
দর্শক দাঁতে কিন্তু চারটা। ওজন কেমন আসবে ভাই এখন আনুমানিক?
জি ভাই, সাড়ে পাঁচ মণ।
ওজন সাড়ে পাঁচ মণ। কেমন চাইতেছেন ভাই দাম আজকের বাজারে?
দাম হচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। বেচা কেনা কেমন হলে করা যাবে ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? তার মানে গরুর দাম তো মনে হয় আজকে একটু অনেক অনেকই কম যাইতে আছে না?
অনেক কমে এটা করবে দাম চাইছি পঁচাশি নব্বই করে দাম তো চাইনি ভাই।
এমনি দেখা যাচ্ছে রমজানের আগে ওরকমই চাইছেন নাকি এই ধরনের গরুগুলা?
জি, পঁচাশি নব্বই। জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে ওইটা ওইগুলা কেমন দাম রাখছেন ভাই?
ওটা আছে ভাই একই।
একই নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন তিনটা গরু আছে, তিনটা গরু প্রায় সেম একই দামের।
ওদের তাহলে একটু কম হবে,
এগুলো একটু হয়তো বা দশ পনেরো কেজি কম বেশি আছে না?
ওদের তাহলে একটু কম।
আচ্ছা, এগুলো একটু কম বেশি আছে। যদি গরুগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one two two six two zero seven one.
আচ্ছা, দাম দর করে নেওয়া যাবে তো নাকি ভাই? আচ্ছা, তো ঠিক আছে, আল্লাহর রহমতে ব্যবসা করেন। আর দর্শক এ পাশে কিন্তু আরও একটা খুব ভালো একটা গরু দেখছি। আজকে কিন্তু বেশিরভাগই মাঝারি গরু এসেছে। যারা মাঝারি গরু নিতে চান আসতে পারেন এই হাটে। তারপরে বড় বড় গরু কিন্তু সবসময় আসে। আজকে তো প্রথম রমজান, সেক্ষেত্রে কিন্তু আজকে পার্টিও কম আছে, বেচাকেনাও কম, হাটও ফাঁকা। ভাই এগুলো কি আপনাদের নাকি সব? আচ্ছা, কয়টা আনছেন ভাই আজকে?
তিনটা।
এই প্রথম তিনটাই? আচ্ছা আচ্ছা, এইটা দাঁতে কয়টা আছে ভাই? এটা দুইটারই চার দাঁত করে না?
চার দাঁত করে।
কেমন চাইতেছেন ভাই দাম এটার?
সাড়ে তিন লাখ।
জোড়া? আচ্ছা আচ্ছা, জোড়া সাড়ে তিন লক্ষ টাকা। আর চা দাম কিন্তু, এর ভিতরে দাম দর করা যাবে। কেমন হলে ছাড়া আসবে ভাই?
তিনশো দশ।
তিনশো দশ। ওজন কেমন আসবে দুইটা মিলা? এগারো মন। দর্শক এই যে দেখুন গরু দুটা দেখুন, দুইটা মিলে এগারো মন আসবে। তিনশো দশ হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। যদি নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। আজকে হাট ফাঁকা, কাস্টমার নাই, বেচা কিনা নাই, পুরাই একদম জ্বলে গেছে হাট। দর্শক এখানে দুইটা করজ গরু দেখছি রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে?
ছয়টা।
বেচা কেনা হয়েছে চাচা?
চারটে হয়েছে।
আর এই দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইতেছেন চাচা?
এগুলো চাইতেছি যে আপনি সাড়ে তিনশো দাম বলছে, পঁয়ত্রিশ বত্রিশ, তিন তিন লাখ।
জোড়া
হ্যাঁ, তিন লাখ বত্রিশ।
তিন লাখ বত্রিশ পঁয়ত্রিশ এরকম।
হ্যাঁ,
আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে চাচা আজকের বাজারে এই জোড়া?
ধরেন চল্লিশ হলে ছাড়বো এরকম একটা।
আচ্ছা, মানে পাঁচ হাজার মনে হয় ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন দেখলেন চাচা আজকে? দেখছেন ভালো আছে না?
বাজার ভালো আজকে, ভালো বাজার।
পাটি একটু কম আছে কিন্তু মোটামুটি
পাটি একটু কম থাকলে গরু একটু কম আছে, বাজার ভালো
আছে মোটামুটি। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন, আহ তিনটা দেখা যাচ্ছে আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে, দুইটা দেখা যাচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে ছাড়বে। এই যে দেখুন রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে চাচা। তো যারা এই ধরনের গরুগুলো নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। আজকে অনেকটাই কম এসেছে গরু। আহ তারপরে এই পাশে কিন্তু আরো কিছু গরু আছে। এই এই গরুটার একটু দরদাম জানাবো। আহ চাচা কেমন চাইতে আছেন এটা?
ষাট হাজার দাম চাচ্ছি।
একশো ষাট। কেমন পাইলেন সকাল থেকে যে টানা রোদ?
দাম বলছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ উঠছে না? কেমন হলে ছাড়া যাবে চাচা? কত হলে ছাড়বেন?
দেড়শো নিয়ে তোমার।
দেড়শো। কাটাই না মাংসের গরু। আচ্ছা দর্শক দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দেবে এই গরুটা।
হ্যাঁ রনি লি দাদা,
রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। হ্যাঁ, তারপরে এই যে পাশে দর্শক মাংসের গরু রাজশাহী সিটি হাটে কিন্তু প্রচুর পরিমাণে আসে।
এই দন্ডা টানার দরকার কি? রোজা আছি মুখের মধ্যে তো।
ভাই দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে নাই ভাই,
দাঁতে নি কি মাংসের উপযুক্ত হয়েছে?
হয়ে যাওয়াই।
হয়ে যাওয়ায় না? কেমন চাইতে আছেন?
দাম চাইছি আড়াইশো।
আড়াইশো। কত মন আছে ওজন?
সাত মণ। দর্শক আপনারা দেখেন, সাত মণের একটা আইডিয়া দিতে আছে, আড়াই লক্ষ টাকা চাইতে আছে রাজশাহী সিটি হাটে। কেমন হলে বেচা কিনা করবেন আজকের বাজারে?
দুশোর উপরে হলে বিক্রি করবো।
দুইয়ের উপরে। কেমন পাইলেন? পাইছেন কেমন?
দুশো
দুইশো পাইছেন। আর কি দশ বিশ ঠিক আছে ওরকমই না?
ওরকমই।
কয়টা আনছিলেন? একটাই?
না, পাঁচটা।
পাঁচটা, আর একটা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক এই যে দেখুন, দুইয়ের উপরে এলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে এই পাশে কিন্তু আরো দুইটা গরু আছে, এই যে দেখুন। ভাই এগুলো আপনাদের নাকি? এগুলা কার? এই দুইটা? চাচা কত চাইতেছেন ওইটা?
ওটা আমার গরু না, ওই দেন গরু আলা পাতে।
এটা এটা কার? এটা আপনাদের নাকি?
এইটা আমার, এইদিকে এই দেখেন গরু আলা।
ভাই
তোমার সাথে কথা কয়ে তো ভাই লাভ হয় না, কি লাভ হয়েছে? কথা কয় হয়েছে আনছি চার পাঁচটা ভাই, বেচা কিনা একটাই হয়েছে ভাই।
কয়টা আনছিলেন? কয়টা আনছিলেন? বেচা কেনা হয়েছে? আজকে তো পাটিও নাই, গরুও নাই হাটে। এটা কেমন চাইলেন আজকে?
কোনটা?
এটা হ্যাঁ
এটা এটা চার্জ একশো পঁয়ষট্টি সত্তর।
একশো পঁয়ষট্টি। দামও তো মনে হয় আজকে কম যাইতে আছে না? পাটি নাই, গরুও নাই, দামও কম। একশো পঁয়ষট্টি সত্তর চা দাম। দাদা ভাই এটা?
দাঁতে নেই, দাঁতবে।
আচ্ছা উপযুক্ত হয়ে গেছে আর কি নাকি?
হ্যাঁ, দাঁত থাকবে।
আর ওইটা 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 কেমন চাইলেন?
ওইটা দু দাঁত, ওইটা একশো চল্লিশ,
ওইটা কেমন চাইলেন? একশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
আচ্ছা দর্শক, এটা হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। এই যে দেখুন, আসলে গরু আসেনি তেমন একটা, তারপরে কিন্তু মোটামুটি গরু টুকটাক এসেছে, বেচা কেনা চলতে আছে, কম বেশি চলছে। হ্যাঁ, দাম দর করা যাবে তো নাকি? আচ্ছা, দাম দর করে কিন্তু আপনারা নিতে পারবেন এই গরুগুলা। এগুলো হচ্ছে আপনার চা দাম, চাইলে দাম দর করে আলাপ আলোচনা করে নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। ঠিক আছে ভাই, বেচা কেনা করে। দর্শক খুবই ভালো একটা গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আনছিলেন ভাই আজকে হাটে?
ভাই গরু হলো চারটা, একটা বেশ।
চারটাই আছে নাকি? একটা আছে। এটা কেমন চাইলেন ভাই দাম?
এটা চাওয়া পঁচাশি
পঁচাশি। দাঁতে কয়টা আছে ভাই?
ভাই, দুই দাঁত।
দাঁতে কয়টা এটা? দুই দাঁত না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন গরুটা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা। এগুলো ভাই দেন না?
হ্যাঁ ভাই,
এগুলো কেমন রাখছেন ভাই দাম?
দাম ভাই জোড়া চারশো যাচ্ছি
জোড়া চারশো না? মাংসের উপযুক্ত হয়ে গেছে তো না?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, জোড়া কিন্তু চারশো, মাংসের উপযুক্ত গরু এগুলা, বিশেষ করে মাংসেরই গরু। এই যে দেখুন এটা এবং এটা চার লক্ষ টাকা চা দাম। যারা নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে, মাংসের গরু নেন আর পালার গরু নেন, খুব ভালো ভালো গরু কিন্তু আসে। এবং অন্য অন্য জেলা হাট থেকে কিন্তু একটু কম দামেই গরু নিতে পারবেন, কারণ আমি তো আপনারা তো আমার ভিডিও দেখেন, বিভিন্ন জেলায় যাও আমি কিন্তু ভিডিও করি। আর সেক্ষেত্রে কিন্তু যতগুলো হাট ঘুরছি সেক্ষেত্রে কিন্তু রাজশাহী সিটি হাটে কিন্তু কম দামেই গরু কেনা বেচা হয়। তারপরে আপনারা আসবেন, আসে যাচাই বাছাই করে তারপরে গরু ক্রয় করার চেষ্টা করবেন। তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। যেহেতু আজকে তো হাট ফাঁকা, হ্যাঁ, পয়লা রোজা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। ঠিক আছে, বেচাকেনা করেন। আর দর্শক এখানে কিন্তু আরো দুইটা কিন্তু গরু আছে, বড় সাইজের দুইটা গরু। চাচা এগুলো আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা, এই দুইটা কিন্তু বড় সাইজের গরু, মাংসের উপযুক্ত একদম। এই যে দেখুন, আসলে খুব বড় বড় সাইজের গরু আসে এই হাটে, কিন্তু আজকে ভাঙা হাট, প্রথম রমজান, গরু নাই হাটে, কাস্টমারও নাই। তবে এই দুইটা আপনারা দেখা যাচ্ছে পাঁচশো এরকম ধরে রাখতে পারেন দাম। হ্যাঁ।